যে কথা বলতেছিলাম, ফেরেশতারা এত কঠিন, এত কঠিন, এই ফেরেশতারা কানে শোনে না। আপনি ডাকলে তারা কিছুই শুনবে না, তারা খালি মারবে। কারণ শুনলে ফেরেশতার অন্তরে মায়া লেগে যেতে পারে। ওই ফেরেশতা অন্ধ, চোখে দেখে না, কারণ চোখে দেখলে মায়া লেগে যেতে পারে। এই জন্য আপনার রক্ত, আপনার মাংস, আপনার হাড্ডি গুড্ডি গুঁড়া হবে, এগুলো ফেরেশতা চোখে দেখবে না। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, ওই ফেরেশতা এত কঠোর ফেরেশতা হবে, সেই ফেরেশতাদেরকে ঘুষ দিলে কোনো কাজ হবে না। সেই ফেরেশতারা ঘুষের মাধ্যমে আপনাকে ক্ষমা করবে না। যদি ক্ষমা পেতে হয় দুনিয়াতে আল্লাহর কাছে খাঁটি তওবা করে ক্ষমা নিতে হবে। কিসের মাধ্যমে ক্ষমা নিতে হবে? তওবার মাধ্যমে ক্ষমা নিতে হবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য বললাম ফেরেশতা থাকবে নিয়ে যেত, এই ফেরেশতারা আপনাকে মারবে, আপনারে কষ্ট দিবে। সেই দিন কাফনের কাপড়ে পকেট নাই, আর পকেট থাকলেও টাকা নিয়ে গেলেও ফেরেশতাকে ঘুষ দিলে কোনো লাভ হবে? লাভ হবে? লাভ হবে না। এই জন্য আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, এক নম্বর ভাইয়ের নাম হলো যে ভাই মৃত্যুর পরে তোমার সাথে সাথে আলাদা হয়ে যাবে। অগ্রণী ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে, ইসলামী ব্যাংকে, আল আরাফা ব্যাংকে, আর যত ব্যাংক আছে এই ব্যাংকে কোটি কোটি টাকা আপনি জমাতে পারেন, মৃত্যুর পরে একটা টাকাও আপনার সাথে যাবে না। যাবে নাকি? 3.5 হাত মাটির ঘর ছাড়া, 3 টুকরা কাফনের কাপড় ছাড়া কিছুই যাবে না। ও দুনিয়ার মুসলমান, কি যাবে কি যাবে এটা আমি এখনই বলবো। আল্লাহ নবী বললেন, 2 নম্বর ভাইয়ের নাম হলো তোমার আত্মীয় স্বজন। 2 নম্বর ভাইয়ের নাম কি? আত্মীয় স্বজন। 2 নম্বর ভাই হচ্ছে তোমার আত্মীয় স্বজন। এরা তোমার কবর, এরা কাফনের কাপড় কিনে আনবে, এরা জংলার বাঁশ কেটে আনবে, খাটিয়া ধরে নিয়ে যাবে। এরপরে তোমাকে কবরস্থানে দাফন করে মাটি দিয়ে সে হয়তো কাঁদতে কাঁদতে চলে আসবে। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস পরে তোমার আর মনে রাখবে না। এই হলো তোমার 2 নম্বর ভাইয়ের পরিচয়।
আর আজকে আমরা এই দুই ভাইয়ের জন্য এমন কষ্ট করছি, মনে হয় যে চিরজীবন আমরা দুনিয়াতে থাকবো। এক নম্বর সম্পদের জন্য, দুই নম্বর পরিবারের জন্য। সম্পদের পিছে সময় ব্যয় করতে করতে নামাজ পড়ার সময় পায় না লোকেরা। হ্যাঁ, সম্পদের পিছনে ছুটতে ছুটতে সময় পায় না। বউরে সময় দিতে গিয়া ফজরের নামাজ পড়তে পারে না, ছেলের আদর করতে গিয়ে জোহর পড়তে পারে না, খেলাধুলা করতে গিয়ে আসর পড়তে পারে না। সম্পদকে আর এই আত্মীয় স্বজনকে এমন সময় দিচ্ছে, মনে হবে যে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে সে বেঁচে থাকবে। আহারে, তিন নম্বর যে ভাইয়ের কথা আল্লাহর নবী বললেন, ওই ভাইয়ের নাম হলো আমর। ওই ভাইয়ের নাম কি? নেকামল। ওই ভাইয়ের নাম কি বলেন? নেকামল। নেকামল মানে হচ্ছে নামাজ খালি না, নেকামল মানে রোজা খালি না, নেক আমল মানে হজ খালি না, যাকাত খালি না। নেকামল মানে আপনার জীবনে যা কিছু হবে সব হবে আল্লাহর হুকুমে, রাসূলের তরিকায়। কি বলেন, ঠিক না বে ঠিক? আজকে আমাদের দেশে অনেকেই রাসূলের তরিকার কথা বলে না, আমার বাবা ওইটা বলছে। তোমার বাবা কি বলছে ওইটা দিয়ে ইসলাম চলবে না। বাবা কি বলেছে, দাদা কি করেছে, ওটা দিয়ে ইসলাম চলবে। আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন, ওটার নাম হলো ইসলাম। কি বলেন, মনে থাকবে আপনাদের? ওই বাবা হুজুর হুজুর এটা বলছে, খাজা বাবা ওইটা বলছে, তালা বাবা ওইটা বলছে, এগুলো দিয়ে ইসলাম চলবে না। বাবা দিয়ে ইসলাম চলে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো নবীজি, আপনি বলেন, আমার নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্যে? কার জন্য নিবেদিত? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। জীবনে যা করবেন সব হবে আল্লাহর খুশির জন্য। কার খুশির জন্য হবে? আল্লাহর খুশির জন্য। আল্লাহর খুশির জন্য যদি না হয়, আল্লাহর জন্য যদি নিবেদিত না হয়, তাহলে অনেক সময় নির্বাচনের আগে নেতা দেখা যায় টুপি পরে, পাঞ্জাবি পরে, সারা জীবন করছে ছবি, নির্বাচনের আগে পরে টুপি। হ্যাঁ, কি বলেন? সারা জীবন সিনেমা কইরা এরপরে এসে ভালো হয় যা আমি খুব পরহেজগার নামাজি, ওযু আছে না নাই সেটা দেখার দরকার নাই, নেতা গিয়ে নামাজে খাড়া হয়ে গেছে। হ্যাঁ, এরকম হয় কি হয় না? নামাজের সময় গেছে, নেতা চিন্তা করলে আমি নামাজ না পড়লে তো ভোটটা দেবে না, সে ভোটের জন্য পরে গিয়ে নামাজ দাঁড়ায় যায়, উজু আছে না নাই সেটা দেখার দরকার নাই। এই নামাজিদের ব্যাপারে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরকম নামাজিরা দুজকে যাবে। কোথায় যাবে? দুজকে যাবে। ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, নামাজ তো পড়তেছেন, নামাজ কি আদৌ হচ্ছে কিনা তা কয়দিন চিন্তা করেছেন?
নামাজ তো পড়তেছেন, নামাজের ভিতরে সূরা কেরাত ঠিক আছে কিনা তাকে চিন্তা করেছেন? নামাজ তো পড়তেছেন, গোসলের ফরজ আদায় করেছেন কিনা তাকে চিন্তা করেছেন? নামাজ তো পড়তেছেন, ওযুর ফরজ আদায় হলো কিনা তাকে চিন্তা করেছেন? চিন্তা করেন নাই। আপনার এই নামাজ দিয়ে কিভাবে আপনি জান্নাতে যাবেন? আপনি কোরআন পারেন না, আপনার সন্তানকে আপনি কোরআন না শিখালে পরে, এই সন্তান কোরআন না শিখলে পরে নামাজ পড়বে কিভাবে? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, নামাজের জন্য যে সমস্ত শর্ত সমূহ আছে, ওই সমস্ত শর্ত সমূহ আপনাকে আগে জানা লাগবে। আজকে অনেক মানুষ গোসল করে, গোসলের ফরজ জিজ্ঞাসা করলে বলে 20-22টা, মাথায় পানি ঢালা না না এই কি বলে শ্যাম্পু দেওয়া, এরপরে সাবান দেওয়া, ফেস ওয়াশ দেওয়া, এরপরে সোনু লাগানো, শূন্য গোসলের ফরজ। কুলিও করে না, নাকে পানি দিচ্ছে না, কানে পানি পৌঁছাচ্ছে না, দেহে পানি পৌঁছালেও অনেকেই কুলি করে না, অনেকে নাকে পানি দেয় না। আপনার নামাজ হবে কিভাবে? নামাজের জন্য শর্ত হলো পবিত্রতা। ইমান এটা তো জান্নাতের চাবি, নামাজও জান্নাতের চাবি। তো এই নামাজ যদি জান্নাতের চাবি হয়, তাহলে আপনি আর আমি নামাজ যদি পড়ি, নামাজের চাবি হলো ওযু। এক একটা গেট খুলে আর একটা গেটে যেতে হবে। হ্যাঁ, এই গেট যদি আপনি না খোলেন আপনার নামাজ হবে না, কারণ আল্লাহর সামনে অপবিত্র অবস্থায় আপনি যেতে পারেন না। যেভাবে ইসলামে আছে ওভাবেই আপনার মানতে হবে, পরিপূর্ণ মানতে হবে। এখন ওযু গোসল না করে যদি নামাজে যান, বা ওযু গোসল করলেন, ওযুর ফরজ আদায় করলেন না, গোসল করলেন, গোসলের ফরজ আদায় করলেন না, কি মনে করেন নামাজ হবে? নামাজ হবে না। এরপরে নামাজ ভঙ্গের কারণ আমরা সচরাচর 19টা জানি, অনেকগুলো আছে যেগুলো আমলে কাসিরের ব্যাখ্যায় অনেকগুলো এসেছে। তারপরে সচরাচর আমরা জানি যেগুলো 19টা আমরা জানি। 19টার ভেতরে নামাজ ভঙ্গের প্রথম কারণ কি আপনারা বলতে পারবেন? বলেন কি? নামাজে কি পড়া? অশুদ্ধ।